গল্পের শুরুতে আমরা কুড়ি বছরের একটি ছেলেকে দেখি যার নাম জোয়ান। সে তার বাবা মায়ের সাথে থাকে। জোয়ানের বাবা একজন বিচারক আর খুব কড়া স্বভাবের মানুষ। তার মা ড্রিঙ্ক করেন এবং বেশিরভাগ সময় নিজের ঘরে থাকে। রাতে জোয়ান তার হাই স্কুলের প্রজেক্ট শেষ করে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সে স্কুলে যাওয়ার জন্য রেডি হয় এবং ব্রেকফাস্ট করতে টেবিলে আসে। সেখানে তার বাবা মাও থাকে। আমরা দেখতে পাই জোয়ানের সম্পর্ক তাদের দুজনের সঙ্গে খুব একটা ভালো নয়। সে তাদের কাছ থেকে কখনোই সেভাবে ভালোবাসা পায়নি যেটা সে আশা করত। জোয়ানের খুব বেশি বন্ধু নেই। সে বেশিরভাগ সময় একা থাকে এবং ফাঁকা সময়ে কিছুটা উগ্র স্বভাবের হয়ে ওঠে। এরপর জোয়ান স্কুলে যায়। সে আর্ট ক্লাসে যায়, যেখানে লুসিয়ানা নামের একজন আর্ট টিচার আছে। ক্লাসে লুসিয়ানা জোয়ানের প্রজেক্ট দেখে হেসে ফেলে। এটা দেখে জোয়ান রেগে গিয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। ক্লাস শেষ হওয়ার পর লুসিয়ানা জোয়ানকে খুঁজতে খুঁজতে লাইব্রেরিতে যায়। সেখানে জোয়ান মন খারাপ করে একপাশে দাঁড়িয়ে থাকে। লুসিয়ানা তাকে জিজ্ঞাসা করে, তোমার হঠাৎ কি হলো? জোয়ান তখন বলে, আজ তোমার স্কুলের শেষ দিন, এরপর আমাদের আর দেখা হবে না। এখান থেকে আমরা জানতে পারি তাদের দুজনের মধ্যে একটি গোপন সম্পর্ক, অ্যাফেয়ার চলছে। লুসিয়ানা তাকে একটি ঠিকানা দেয় এবং বলে, আজ রাতে এখানে আসো। যাওয়ার আগের সে জোয়ানকে টিস করে। স্কুল শেষ হওয়ার পর জোয়ান সেই ঠিকানায় যায়। সেখানে লুসিয়ানা তার গাড়িতে বসে জোয়ানের জন্য অপেক্ষা করছিল। লুসিয়ানা তাকে জানায় যে সে স্কুল ছেড়ে দিয়েছে এবং অন্য দেশে চলে যাচ্ছে, তাই তাদের সম্পর্ক আর চালিয়ে যাওয়া সম্ভব নয়। সে বলে, তোমার বয়সী একটি মেয়ে খুঁজে নাও। কিন্তু জোয়ান তাকে বোঝায় যে সে শুধু তার সাথেই থাকতে চায়। লুসিয়ানা প্রথমে অস্বীকার করলেও পরে রাজি হয়। লুসিয়ানা জানায় সে তার দাদু দিদার বাড়িতে যাবে। জোয়ান বলে, আমি তোমার সাথে যেতে চাই। এমনিও স্কুল সামারের ছুটির জন্য বন্ধ। লুসিয়ানা জিজ্ঞেস করে, তোমার বাবা মাকে কি বলবে? জোয়ান উত্তর দেয়, আমি বলবো আমি বন্ধুর সাথে সামার ভ্যাকেশনে যাচ্ছি। অবশেষে লুসিয়ানা রাজি হয় এবং তাকে নিজের গ্রামে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। রাস্তায় তারা একটা রেস্টুরেন্টে থামে, বার্গার এবং বিয়ার নিয়ে গাড়িতে খেতে বসে। এদিকে লুসিয়ানা ফোনে কারো সাথে কথা বলতে থাকে। এরপর তারা আবার গাড়ি চালিয়ে এগিয়ে যায়। কিছুক্ষণ পর বিয়ার খাওয়ার জন্য জোয়ানের ক্লান্তি লাগে আর সে গাড়িতেই ঘুমিয়ে পড়ে। তাকে ঘুমাতে দেখে লুসিয়ানা তার একটা ছবি তুলে কারো কাছে পাঠিয়ে দেয়। পরের দিন সকাল হওয়ার আগে তারা লুসিয়ানার দাদু দিদার বাড়িতে পৌঁছে যায়। বাড়িটা জঙ্গলের মাঝখানে, যেখানে আশেপাশে কোনো বাড়ি নেই। লুসিয়ানার দাদু দিদা অনেক আগেই মারা গেছেন আর তার কোনো ভাইবোনও নেই, তাই এই বাড়িতে কেউ থাকে না। লুসিয়ানা বলে এখানে তারা দুজনে মিলে ভালো সময় কাটাতে পারবে। জোয়ান স্কুলের ড্রেসে এসেছিল।
লুসিয়ানা জানায় যে সে জোয়ানের জন্য কিছু পোশাক কিনে রেখেছে। বাড়ির কাছে একটা পুলও আছে। জোয়ান পুলের ধারে দাঁড়িয়েছিল, তখন লুসিয়ানা পিছন থেকে চুপি চুপি তাকে ধাক্কা দিয়ে দেয়। ফলে জোয়ান স্কুল ব্যাগসহ জলে পড়ে যায়। পুল থেকে ব্যাগ না নিয়েই জোয়ান রেগে গিয়ে লুসিয়ানাকে ধরতে বাড়ির ভেতরে পালায়। জলে পড়ার কারণে জোয়ানের ফোন খারাপ হয়ে যায়। জোয়ান ভেজা অবস্থায় বাড়িতে এলে লুসিয়ানা তার জামা খুলে দেয় আর শাওয়ার নিতে বলে। জোয়ান গরম শাওয়ার নেয়, কারণ পুলের জল খুব ঠান্ডা ছিল। স্নান করার পর সে নতুন পোশাক পরে নেয়। এরপরে জোয়ান দেখে লুসিয়ানা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, তাই সেও তার পাশে শুয়ে পড়ে। পরের দিন সকালে জোয়ান ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করতে শুরু করে। বাড়ি অনেক দিন ধরে নোংরা হয়ে পড়েছিল। সন্ধ্যাবেলা জোয়ান লুসিয়ানাকে বলে যে সে বাজারে যাবে কিছু খাবার কিনতে, কিন্তু লুসিয়ানা জানায় যে সে আগেই রেশন কিনে রেখেছে, তাই বাইরে যাওয়ার দরকার নেই। তবে জোয়ান বাইরে ঘুরতে চাচ্ছিল। সে একাই যাওয়ার কথা বললে লুসিয়ানা তার সঙ্গী হতে রাজি। যখন দুজনে গাড়ি নিয়ে রওনা দেয়, লুসিয়ানা জোয়ানের কাছে ঘেঁষে আসে। জঙ্গলের মাঝপথেই তারা ইন্টিমেট হয়। পরের দিন সকালে জোয়ান ঘুম থেকে উঠে দেখে লুসিয়ানা বাইরে মন খারাপ করে বসে আছে। জোয়ান তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। লুসিয়ানা জানায় যে এখানে ফোনের সিগন্যাল নেই, তাই সে কারো সাথে কথা বলতে পারছেন। বিকালে জোয়ান বাইরে খেলছিল, তখন দুজন লোক তার কাছে আসে আর কথা বলতে থাকে। লুসিয়ানা এসব দেখে ঘর থেকে বন্দুক নিয়ে বেরিয়ে আসে। লুসিয়ানা জোয়ানকে আলাদা করে জিজ্ঞেস করে, ওরা কারা? জোয়ান জানায়, ওরা তোমার দাদু দিদার বাড়ি কিনতে চায়, কিন্তু লুসিয়ানা জানায় যে সে বাড়ি বিক্রি করবে না। এই নিয়ে লুসিয়ানা জোয়ানের ওপর রেগে যায়, কারণ সে চায় না যে কেউ তাদের সম্পর্কের কথা জানুক। জোয়ান লুসিয়ানাকে শান্ত করে ক্ষমা চায় আর তাকে চুমু খায়। এরপর দুজনে বিছানায় রোমান্স করে এবং ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে লুসিয়ানার ফোনে একটা কল আসে। সে কলটা রিসিভ না করে উঠে যায় আর কিচেনে গিয়ে জোয়ানের জন্য কমলার রস বানায়। একটা চিঠি রেখে জুস টেবিলে রাখে আর বাইরে চলে যায়। পরের দিন সকালে জোয়ান ঘুম থেকে উঠে টেবিলে রাখা জুস আর চিঠি পায়। চিঠিতে লেখা ছিল যে লুসিয়ানা কাজের জন্য বাইরে যাচ্ছে, কিন্তু সন্ধ্যার আগে ফিরে আসবে। জোয়ান টেবিলে রাখা জুস খাওয়ার জন্য গ্লাস হাতে তুলে নেয়, কিন্তু গ্লাস পড়ে গিয়ে ভেঙে যায়। সে গ্লাসের টুকরো তুলে পরিষ্কার করে ফেলে। এরপর অনেকক্ষণ ধরে লুসিয়ানার আসার অপেক্ষা করে। অপেক্ষা করতে করতে বোর হয়ে যাওয়ায় সে বাইরে যাওয়ার কথা ভাবে, কিন্তু দরজা আর জানলা বাইরে থেকে বন্ধ দেখতে পায়। এরপর সে দেখে যে একটি জানালার বরাদের ফুটো বড়, যেখান দিয়ে সে সহজেই বাইরে বেরিয়ে যায়। জোয়ান কাছের একটি ঘোড়ার শেডে পৌঁছায়। সেখানে কেউ ছিল না, কেবল কয়েকটি ঘোড়া ছিল। কিছুক্ষণ পরে সে আবার বাড়ি ফিরে আসে। এদিকে লুসিয়ানাও বাড়ি ফিরে আসে সঙ্গে একজন আহত মানুষকে নিয়ে। লুসিয়ানা এবং সেই ব্যক্তি জোয়ানকে দেখে অবাক হয়ে যায়, কারণ লুসিয়ানা জুসে নেশার ওষুধ মিশিয়ে জোয়ানকে খাওয়াতে চেয়েছিল যাতে সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু গ্লাস ভেঙে যাওয়ার কারণে তার পরিকল্পনা সফল হয়নি। আঘাত পাওয়া ব্যক্তির পায়ে চোট ছিল। লুসিয়ানা আর জোয়ান মিলে তার আঘাতে ওষুধ লাগিয়ে দেয়। কিছুক্ষণ পরে জোয়ান লুসিয়ানাকে জিজ্ঞেস করে, এই লোকটাকে?
লুসিয়ানা জানায়, সে আমার ভাই, তার নাম গুস্তাভো। এটা শুনে জোয়ান অবাক হয়ে বলে, তুমি তো বলেছিলে তোমার কোনো ভাই বোন নেই। লুসিয়ানা উত্তর দেয়, আমাদের অনেক বছর কথা বন্ধ ছিল, তাই বলিনি। লুসিয়ানা জানায় যে গুস্তাভো সুস্থ না হওয়া পর্যন্ত সে এখানে থাকবে। জোয়ান জানতে চায়, তাহলে কি আমার এখান থেকে চলে যাওয়া উচিত? লুসিয়ানা বলে, না, আমি একা চাই না। এরপর তারা তিনজন একসঙ্গে ডাইনিং টেবিলে বসে খেতে থাকে। গুস্তাভো জোয়ানের সঙ্গে মজা করতে শুরু করে এবং বোঝে যায় যে লুসিয়ানা আর জোয়ানের মধ্যে সম্পর্ক রয়েছে। গুস্তাভো লুসিয়ানাকে বলে, তোমার স্বামী কি এই সম্পর্ক জানে? লুসিয়ানা জানায় গিয়ে তার স্বামী তাকে মারধর করত, যার জন্য সে আলাদা থাকে। গুস্তাভো জোয়ানকে উত্তেজিত করার চেষ্টা করে। এতে জোয়ান বিরক্ত হয়ে ডিনার না করেই ঘরে চলে যায়। পরের দিন সকালে জোয়ান লুসিয়ানার সঙ্গে ছিল, কিন্তু গুস্তাভো এসে তাকে বাজে কথা বলতে শুরু করে। এসব শুনে জোয়ানের রাগ হয়। সে তার জিনিসপত্র গুছিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। তখনই গুস্তাভো এসে জোয়ানের মাথা দেওয়ালে মেরে ফেলে দেয়, যার ফলে জোয়ান অজ্ঞান হয়ে যায়। গুস্তাভো তাকে ঘরের মধ্যে আটকে রাখে এবং কাঠ দিয়ে জানালা বন্ধ করে দেয়, যাতে সে পালাতে না পারে। ড্যান ফেরার পর জোয়ান নিজেকে ঘরের মধ্যে বন্দি অবস্থায় পায়। সে বুঝতে পারে না কেন তাকে আটকে রাখা হয়েছে। সে দরজা খুলতে অনেক চেষ্টা করে এবং চিৎকার করে লুসিয়ানাকে ডাকে, কিন্তু কেউ সাড়া দেয় না। কিছুক্ষণ পর গুস্তাভো ঘরে আসে এবং জোয়ানকে মারধর করে অজ্ঞান করে দেয়। ড্যান ফিরে এলে জোয়ান দেখে সে বিছানার সঙ্গে দড়ি দিয়ে বাঁধা। লুসিয়ানা তার আধাকে ওষুধ লাগাচ্ছে। জোয়ান তাকে জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে? লুসিয়ানা কিছু বলার আগেই গুস্তাভো ঘরে ঢুকে লুসিয়ানাকে বাইরে যেতে বলে। লুসিয়ানা ভয় পেয়ে চলে যায়। এরপর গুস্তাভো জোয়ানকে অত্যাচার করতে শুরু করে। জোয়ান বলে, তুমি জানো আমার বাবা একজন বিচারক, তুমি আমাকে যাই করো তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। গুস্তাভো হাসে এবং বলে, আমি জানি। সে জোয়ানের একটি ভিডিও বানিয়ে তার মাকে পাঠায় এবং মুক্তিপণ হিসেবে অনেক টাকা দাবি করে। ভিডিওটি দেখে জোয়ানের মা আতঙ্কিত হয়ে পড়ে। সে পুলিশকে সব জানায়। এরপর পুলিশের দল জোয়ানকে খুঁজতে বের হয়। এখানে জোয়ান বন্ধ ঘরে নিরাশ হয়ে শুয়ে আছে। তার কাছে না কোনো ফোন ছিল, না কোনো পালানোর রাস্তা দেখতে পাচ্ছিল। এমন সময় লুসিয়ানা তার কাছে ফিরে আসে এবং বলে, গুস্তাভো যেমন বলছে তেমনি করো, তাহলেই তুমি এখান থেকে যেতে পারবে। এতটুকু বলেই সে চলে যায়। মধ্যরাতে জোয়ান কিছু আওয়াজ শুনতে পায়। সে দেখে যে তার ঘরের দরজা খোলা। বাইরে এসে সে দেখতে পায় গুস্তাভো লুসিয়ানার সাথে ইন্টিমেট হচ্ছে। এটা দেখি সে হতবাক হয়ে যায়, কারণ লুসিয়ানা তাকে বলেছিল গুস্তাভো তার ভাই। হঠাৎ লুসিয়ানা তাকে দেখে ফেলে এবং চুপ থাকতে বলে। জোয়ান ফিরে এসে কান্নায় ভেঙে পড়ে।
এরপর সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে এখান থেকে পালাবে। যখন সে পালাতে যাচ্ছিল তখন সে দেখে গুস্তাভো এবং লুসিয়ানা ঘুমিয়ে আছে। চুপচাপ জুতো পরে সে জানালা দিয়ে পালানোর চেষ্টা করে। পালানোর সময় লুসিয়ানা তাকে দেখে ফেলে এবং তার পিছু নেয়। জোয়ান জঙ্গলের ভেতর গাছের আড়ালে লুকিয়ে থাকে। লুসিয়ানা তখন বলে, আমি তোমাকে ভালোবাসি। জোয়ান বিভ্রান্ত হয়ে যায় এবং বুঝতে পারে না কি করবে। এরপর সে সামনে এসে চিৎকার করে, তুমি আমাকে ভালোবাসার ফাঁদে ফেলে দিয়েছ, যার কারণে এত বড় বিপদে পড়েছি। জোয়ান আরও প্রশ্ন করে, তুমি তো বলেছিলে গুস্তাভো তোমার ভাই, তাহলে তুমি কার সাথে এমন করছো কিভাবে? উত্তরে লুসিয়ানা জানায়, আমি কেবল টাকার জন্য গুস্তাভোর সঙ্গে ছিলাম, বাকি যা কিছু হয়েছে আমি চাইনি। গুস্তাভো আমাকে হুমকি দিয়েছিল যে তার কথা না শুনলে সে আমাকে মেরে ফেলবে। ঠিক তখন গুস্তাভো পেছনে এসে দাঁড়ায়। লুসিয়ানা পরিস্থিতি সামাল দিতে জোয়ানের মাথায় পাথর দিয়ে আঘাত করে। জোয়ান অজ্ঞান হয়ে পড়ে। তারপরে লুসিয়ানা এবং গুস্তাভো জোয়ানকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল। তখন গুস্তাভোর অন্য সাথী গাড়ি নিয়ে আসে। সে নিজের সঙ্গে অনেক টাকা এনেছে, যেটা জোয়ানের বাবা তার ছেলেকে ছাড়ানোর জন্য দিয়েছিলেন। এরপরে গুস্তাভো জোয়ানকে হর্স শেডে নিয়ে যায়। সেখানে তাকে টেবিলে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে দেয় এবং তার ওপর বন্দুক তাক করে। জোয়ান তাকে বলে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি কাউকে তোমার সম্পর্কে বলবো না। কিন্তু গুস্তাভোর ভয় ছিল জোয়ান তাকে ফাঁসিয়ে দেবে, কারণ সে তার মুখ দেখে ফেলেছে। তাই গুস্তাভো তাকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই লুসিয়ানা এসে তাকে থামায়। গুস্তাভো রেগে গিয়ে লুসিয়ানাকে তার সঙ্গে নিয়ে যায় এবং তার সাথীকে নির্দেশ দেয় জোয়ানকে মেরে ফেলার। গুস্তাভোর সাথী বন্দুক হাতে জোয়ানের কাছে আসে, তবে সে জোয়ানকে মুক্ত করে দেয় যেন সে পালানোর চেষ্টা করে, আর সেই সময় সে তাকে মেরে ফেলবে। জোয়ান ছাড়া পাবার পর নিজের জ্যাকেট তুলে লোকটির মুখে ফেলে দেয়। তারপর এমনভাবে ধাক্কা দেয় যে লোকটির মাথায় একটি বড় রড ঢুকে যায় এবং সে মারা যায়। এরপর জোয়ান সেই লোকটির বন্দুক নিয়ে বেরিয়ে আসে। গাড়ির কাছে এসে জোয়ান গুস্তাভো এবং লুসিয়ানাকে দেখতে পায়। সে গুস্তাভোর দিকে বন্দুক তাক করে, কিন্তু গুস্তাভো নিজেকে বাঁচানোর জন্য লুসিয়ানাকে সামনে এনে ঢালো বামায়। জোয়ান বলে, লুসিয়ানাকে ছেড়ে দাও, না হলে আমি তোমাকে মেরে ফেলব। গুস্তাভো চালাকি করে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করে, ফলে বন্দুক নিচে পড়ে যায় আর তাদের মধ্যে মারামারি শুরু হয়। মারপিট করতে করতে তারা পুলে পড়ে যায়। গুস্তাভো জোয়ানকে আঘাত করে, যার কারণে সে জলের নিচে ডুবে যায়। জলের ভেতরে একটি স্কুল ব্যাগ দেখতে পেয়ে জোয়ান কাঁচি বের করে। যখন গুস্তাভো পুল থেকে বাইরে উঠতে যাচ্ছিল, তখন জোয়ান তার গলায় কাঁচি দিয়ে আঘাত করে এবং একাধিকবার আঘাত করে তাকে হত্যা করে। এদিকে লুসিয়ানার কাছে বন্দুক ছিল, চাইলেই সে জোয়ানকে মেরে ফেলতে পারত, কিন্তু সে তা করেনি।
জোয়ান স্কুলের ড্রেস পরে রেডি হয়। তারপর লুসিয়ানা এবং জোয়ান গাড়ি নিয়ে রওনা দেয়। রাস্তায় লুসিয়ানা বলে, আমরা এই টাকাগুলো নিয়ে অন্য দেশে চলে যাব। কিন্তু জোয়ান বলে, যদি তুমি আমার সঙ্গে থাকতে চাও তাহলে এই টাকাগুলো ছেড়ে দাও। লুসিয়ানা টাকাগুলো ছাড়তে রাজি হয়নি, তাই জোয়ান তাকে টাকাসহ বাড়ি থেকে নামিয়ে দেয়। লুসিয়ানা জোয়ানকে ভালোবাসত, কিন্তু তার কাছে টাকা সবকিছু ছিল। সে টাকাগুলো নিয়ে অন্য দেশে চলে যায়। জোয়ান গাড়ি নিয়ে একাই বাড়ির দিকে রওনা দেয়। কয়েক ঘন্টার ভ্রমণের পর সে তার বাড়িতে পৌঁছায়। সেখানে সে পুলিশকে লুসিয়ানা সম্পর্কে কিছুই জানায় না এবং ঘরে চলে যায়। এভাবেই এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, এতদূর ভিডিওটি দেখার জন্য thank you very much. এখন আপনাদের জন্য একটি প্রশ্ন, মুভিতে লুসিয়ানা জোয়ানকে কার বাড়িতে নিয়ে এসেছিল? এর উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। ভিডিও কি ভালো লাগলে লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনারা তা মিস না করেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।